প্রিয় দর্শক, Gopur Heshel আজকের আমরা বানাবো গোলা রুটি। এই গোলা রুটি বানাতে দরকার শুধুমাত্র আটা আর নুন। তো আমি মোটামুটি 4-5টা গোলা রুটি বানাবো। তার জন্য আমি একটা বাটিতে পরিমাণ মতো আটা নিয়ে নিচ্ছি। হাতে যদি সময় কম থাকে, ঝটপট যদি কোনো টিফিন করতে হয়, তাহলে এই গোলা রুটিটা হচ্ছে একদম বেস্ট আইডিয়া। অল্প যদি কিছু সবজি থাকে তাহলে এই গোলা রুটি বানিয়ে নিলে খুব স্বাস্থ্যকর সুন্দর একটা টিফিন তৈরি হয়ে যায়। দিয়ে দেবো সামান্য নুন, একদম অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে যাবে। ব্যাটারটা একটু মোটা ধরনের হবে। ব্যাস, এই কনসিস্টেন্সিটাই ঠিক আছে। এর থেকে বেশি পাতলা করলে তাহলে ঠিক মতো হবে না গোলা রুটিটা। এই যে এই কনসিস্টেন্সিটা হলে সুন্দর গোলা রুটি হবে। গোলা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে রুটিগুলো ভেজে নেব। এই গোলা রুটি ভাজতে গেলে কড়াইটাকে আগে ভালো মতো গরম করে নিতে হবে। কড়াইটা ভালো মতো গরম হলে তারপর রুটিটা ভাজবো। কড়াই হালকা গরম হলে হবে না, বেশ ভালো পরিমাণে গরম করতে হবে। তো কড়াই বেশ গরম হয়ে গেছে অনেকটা। এবার আমি গ্যাসটাকে একদম কমিয়ে দেব। এবার এই যে ব্যাটারটা বানিয়েছি, এইটা হাতে করে এইভাবে নেব। হাতে করে এইভাবে নিয়ে কড়াইয়ের গায়ে যেভাবে ধোসা হয় সেই রকমভাবে লাগিয়ে দিতে হবে, একদম পাতলা করে। একটু সাবধানে করতে হবে, নাহলে হাত পুড়ে যেতে পারে।
এ দেখুন সাইডগুলো নিজের থেকে উঠে গেছে। তো রুটি যখন হয়ে যাবে, যেদিকটা যতটা হয়ে যাবে সাইডগুলো আপনি আপ উঠে যাবে। তো আর মিনিট খানেক রেখে আমি তুলে নেব। আমি গ্যাসটাকে সামান্য বাড়িয়ে দিচ্ছি যাতে ভালোভাবে হয়ে যায়। গ্যাসটা কমিয়ে দেবো। মাঝখানগুলো লাল লাল হয়ে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এবার তুলে নেব। দেখুন নিজের থেকেই উঠে আসছে। এই যে হয়ে গেছে গোলা রুটি। এইভাবে আরেকটা বানিয়ে নেব। যখনই ব্যাটারটা দেবেন গ্যাস একদম সিমে দিয়ে দেবেন।
দাদাগিরি লাগিয়েছে, বাচ্চা ছেলে যায় না, ওদেরকে জিজ্ঞাসা করছে তুমি কি করবে এখন? একজন বলছে ক্যামেরা খুলে আমি বিয়ে করতে চাই। হ্যাঁ,
তো আরেকটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা সামান্য বাড়িয়ে দেবো। যখনই ব্যাটারটা দেবেন চেষ্টা করবেন আপনার আঙুলটা যাতে ডাইরেক্ট কড়াইয়ের গায়ে না লাগে, তাহলে পুড়ে যাবে। ওই ব্যাটারটা এমনভাবে দিতে হবে যাতে কড়াই আর আপনার আঙুলের মাঝখানে ব্যাটারটা একটু হলেও থাকে, তাহলে হাতটা ডাইরেক্ট কড়াইয়ের গায়ে লাগবে না। এক দুবার করতে করতে দেখবেন ইজি হয়ে গেছে, তখন আর অসুবিধা হবে না। প্রথম প্রথম হয়তো একটু পুড়ে পুড়ে যেতেও পারে, কিন্তু এক দুবার ট্রাই করার পর এটা খুবই ইজি, কোনো অসুবিধা হবে না। এই যে মাঝখানটা দেখুন কালার চেঞ্জ হয়ে গিয়ে লাল হয়ে গেছে, মানে আমি গ্যাসটা এবার একদম কমিয়ে দেবো। যদি ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক হয় আর কড়াই ঠিক মতো গরম হয় তাহলে দেখবেন জাস্ট এরকম করলেই উঠে আসছে। এই যে আরেকটা রুটি তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।